হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে jagadhatri pujoর দিন, আজকে রবিবার, রবিবার দশই নভেম্বর jagadhatri pujo। তো সেই দিন এমনিতে শুক্র শনি বৃহস্পতি সব দিনই নিরামিষ হয়েছে। তা আমি আজকেও ওদের বলেছিলাম নিরামিষই হবে, কিন্তু না, আজকে আর শুনলো না। আজকে একটু চিকেন কষা হবে আর আর ফ্রাইড রাইস হবে। দেখো আমি বানাচ্ছি। তো কিশমিশ কাজুগুলো আমি আগে খুব ভালো করে ধুয়ে নিই। কিশমিশে না একটু বেশ বালি বালি থাকে, তো ওইগুলো দাঁতে পড়লে ভালো লাগে না। তো যাই হোক, পুরো প্রিপেয়ারটা আমিই করব। আর এইদিকে দেখো ঘি আছে, সামান্য ঘি দেবো, কারণ আমাদের বাড়ি ঘি প্রায় সময়ই খাই, তোমরা দেখো। তাই জন্য সব কিছুতেই একটু একটু করে ঘিয়ের গন্ধ না হলে ভালো লাগে না। তো এই দেখো বাসমতি রাইসটা আমি সিদ্ধ করে রেখে দিয়েছি। তো খুব সুন্দর বড় বড় হয়েছে। তো এই কাজে সাহায্য করেছে ওর পাপা, আমার হয়ে গেছে। দেখো বন্ধুরা, ওরা খেয়ে বলল যে খুব সুস্বাদু হয়েছে। তো দেখো আমি আমার মানে শারীরিক অসুবিধা সত্ত্বেও আমার মনে হয় না যে বাইরে থেকে কিনে কোনো কিছু খাই। ঘরের মধ্যে বানিয়ে সবাই মিলে আনন্দ করে একটু পেট ভর্তি করে খাওয়ার চেষ্টা করি, বাইরে তো পাওয়াই যায়। যাই হোক, এখানে চিকেন কষা হচ্ছে একটু।
খুব তাড়াতাড়ি করে রান্নাটা করছি। আজকে সকালে ঘুম থেকে উঠে একটুও বসিনি, কাজের পর কাজ করেই যাচ্ছি। ওইদিকে বাবু গেছে পুজো দিতে। তো যাই হোক বন্ধুরা, চলো এই দেখো আমার চিকেনটাও তৈরি হয়ে গেছে। একটু আমি না লাল লঙ্কার গুঁড়োটা দিই না, তাই জন্য অত টুকটুকে রং হয় না, তবুও ক্যামেরা অত টানতে পারছে না, তবুও ভালোই হয়েছে। আর এই দিকে হাঁড়ির মধ্যে রেখেছি, সেই বিরিয়ানি করার জন্য হাঁড়িটা কিনেছিলাম, এখন আমার অনেক কাজে লেগে যাচ্ছে। দেখো অনেক হয়েছে। আর এই হচ্ছে আমাদের মহাপ্রসাদ, বুড়িমার মহাপ্রসাদ। এইটা একটা দানা যেখানে আমরা, আমার মা করতো কি না, এই দানাটা না একটু আঁচলে করে নিয়ে যেত, সব জায়গায় কাজে সফল হতো। আর এই দেখো আমি এবার খেতে বসেছি, তো এই একটুখানি ফ্রাইড রাইস আর একটু চিকেন নিয়েছি। তো চলো বন্ধুরা, সব হয়ে গেছে, আমি খেয়ে নিই, কারণ ওরা আসবে। তারপরে ওদের জন্য সব রেখেছি এনে, ওদের জন্য তো স্পেশাল করে মিষ্টি আনা আছে।
এক বছর পর আসে বাবুর ওই বন্ধুর মা, এক বছর পর আসে। এই দেখো ওরা চলে এসেছে। ওদেরকে মিষ্টি খাওয়ানোর পর, প্রসাদ খাওয়ানোর পর বললাম আমরা যা রান্না করেছি তাই একটু খেতে হবে। তো ঝুমা, এই দেখো ঝুমা তো আমার বন্ধু, ঝুমার সাথে আমার একটা আত্মার সম্পর্ক, এক থালায় খেয়েছি এমন হয়েছে। আমরা দুজনা ছেলেকে স্কুলে ঢুকিয়ে দিয়ে আমরা বসে বসে গল্প করতাম, খেতাম, সুখ দুঃখের সব কিছু। আর রূপসার পাপা তো তখন থাকতো না, ঝুমা আমার কাছ থেকে যদি চলে যেত না আমি কাঁদতাম, এমন অবস্থা। তো ঝুমা আমার বাড়িতে এসেও থেকেছে, আমিও ওদের বাড়িতে গিয়ে থেকেছি। তবে ওদের তো এখনও বাড়ি বানায়নি, হ্যাঁ, তাই জন্য একটু থাকার অসুবিধা। আর ঝুমার মেয়ে অনেক পরে জন্মেছে, মানে ওর জন্ম হয়েছে আমাদের সাথে পরিচয়, ঝুমার সাথে পরিচয় হওয়ার তার দু বছর তিন বছর পর। তো ঝুমার মেয়ের চুল দেখেছো, ওর আঠেরো বছর বয়স হলো, তাহলে ঝুমার সাথে কতদিনের পরিচয় দেখেছো? আমাদের কত দিনকার সম্পর্ক, কি কিন্তু কেউ কাউকে ছেড়ে থাকতে পারি না। আমিও চোখের জল ফেলি যখন ঝুমাকে ছেড়ে চলে আসি, ঝুমাও চোখের জল ফেলে। ঝুমার মেয়ের চুল দেখো, ও চুলটা ভেজা ছিল, এসে খুলে আমাদের বাড়িতে আবার একটু আঁচড়ালো, কি সুন্দর। আমি বললাম আমি ক্যামেরা না করে থাকতে পারবো না। তো যাই হোক, ও বললো যা করো করো আন্টি, হ্যাঁ তুমি ক্যামেরাই করো, যা করো, আমি আঁচড়াই দেখো, এবার তুমি যা করবা, যেভাবে তুলবা তুলবা। তো ওকে আমি একদম কোলে নিয়ে বড় করেছি, তা ও বড় হয়ে গেছে। আমার রূপসাও টুক করে এরকম বড় হয়ে যাবে। রূপসার খুব শখ এই দিদির মতো চুল করবে। তো ও ঘুরে ফিরে সব রকম করে দেখিয়ে দিল। খুব শান্ত মেয়ে, ও এখন বিএ পড়ছে। আর ও বলেছে আমি ইংলিশে অনার্স নিয়ে বিএ পড়ছে, ও পড়াশোনা শেষ করে ও চাকরি করবে, সেই চেষ্টাই করছে। তো যাই হোক, খুব লক্ষ্মী মেয়ে, খুব শান্ত মেয়ে। আমার বাড়ি প্রতি বছর একবার করেই আসে। তাছাড়া ওদেরও সময় নেই, আমারও মানে ওদেরকে যাওয়ার সময় নেই, ওরা খুব দুঃখ করে প্রতিবার ওরা আসে আমি যাই না। কিন্তু না, এবার আমি বলেছি পঁচিশে ডিসেম্বরের পর ওদের বাড়ি একবার যাব। তা আমি জিজ্ঞেস করছি, রূপসা জিজ্ঞেস করছে কোন তেল লাগায়, কিভাবে যত্ন করে, এত লম্বা চুল কি করে শ্যাম্পু করে, এগুলো জিজ্ঞাসা করছি। তা ও বলছে। তা এবার ওরা চলে যাবে। আমার না ঝুমা চলে গেলেই না মন খারাপ করে। ঝুমা খুব সরল সাদাসিধে, মানে কি বলবো, এমন এমন সময় গিয়েছে, এত এত মানে দুঃখের সময় সুখের সময় ওর সাথে কাটিয়েছি। ও আমার বাড়িতে এসে কত থেকেছে, ওরা সবাই সপরিবারে, ওদের না জয়েন্ট ফ্যামিলি। আমি ওদের বাড়িতে গিয়েছি, ওদের বাড়ি গরু আছে, চাষ চাষবাসের জমি আছে, ওদের মানে কি বলবো গেলে মানে ঘুরে ঘুরে ওদের ঘরে ঘুরে ঘুরে আর সময় কেটে যায়। খুব সুন্দর, কি সুন্দর পরিবার ওদের, আমার খুব ভালো লাগে। আমি ওদের বাড়ি গিয়ে কত আগে থাকতাম যখন আমার বাবু ছোট ছিল। রূপসা হওয়ার পর আর যাওয়া হয়নি। না, রূপসা হওয়ার পর একবার গিয়েছিলাম, রূপসার মনে নেই, তখন খুব ছোট্ট ছিল রূপসা। আমার অ্যাক্সিডেন্টের পর আর যাইনি। তো এইবার আমি কথা দিয়েছি ঝুমা, আমি পঁচিশে ডিসেম্বরের পরে একবার যাব। তো দেখো কতটা চুল, আমাকে বলছে তো আন্টি তুমি ক্যামেরা করবা, মা একটু আসতে দিক। তো ওরা এবার বেরিয়ে যাবে, আর আমরা তো সেই ঘুরে ঘুরে ক্লান্ত। রাতে দেখি যদি বেরোতে পারি। তা ওরা এখান থেকে বেরিয়ে ঠাকুর দেখতে দেখতেই বাড়ি চলে যাবে, প্রতিবারই তাই করে। ঝুমার সাথে আর আমার ঘোরা হয় না, ঝুমা না হাঁটতে পারে না আমার সাথে। আমি যতটা স্পিডে হাঁটি ঝুমা পারে না। ঝুমা বলে চন্দনা ছাড়ো, আমি আর দেখবো না, আমি চলে যাই। আমার ওর চেহারাটাও ভারী হয়ে গেছে, আগে খুব মিষ্টি চেহারা ছিল, এখন ওর অনেক কিছু শারীরিক প্রবলেম হয়েছে, তাই চেহারাটা খুব ভারী হয়ে গেছে। আর আমি খুব রোগা হয়ে গেছি, ও বলল। দেখো দাদা এসছে, দাদা এই দাদাই আমাদের চিকিৎসা করে। তো ঝুমারা চলে যাওয়ার পর সন্ধ্যর পর আমরা আবার বেরিয়ে পড়লাম রূপসার আবদার রাখতে, আমরা চারজনাই আবার বেরোলাম। দেখো এইটা ষষ্ঠীতলা পাড়া বারোয়ারি। তো এখানে খুব সুন্দর জগদ্ধাত্রী প্রতিমা হয়। তো এটা রাস্তার ওপরেই বারোয়ারিটা, আমাদের সবই মোটামুটি কৃষ্ণনগরের রাস্তার ওপরেই বারোয়ারিগুলো। তো ওখানেই পুজো হয়। এখানে পুরো পাকা ঘর আছে, তবে এদের প্যান্ডেলের খুব ডেকোরেশন খুব সুন্দর করে, অনেক সুন্দর থিম করে, ভালো লাগে দেখতে। তো মায়ের মূর্তিটা দেখে শেষ করতে পারছি না, তাই জন্য তোমাদেরও দেখালাম। তো ঝুমারা চলে গেছে, ওরা তো তখন তো বিকেল বিকেলেই বেরিয়ে গেল। আর এখানে কি দারুণ ডেকোরেশন করেছে দেখো, তবলা টবলা দিয়ে। রূপসা তো দেখে শেষ করতে পারছে না। এই দেখো লাইটের তালে তালে এবং গানের তালে তালে লাইট ইয়ে করে। কিন্তু বন্ধুরা সব জায়গায় তোমাদের সব কিছু মিউজিক শোনাতে পারবো না, তাহলে আমার কপিরাইট আসবে। তোমাদের ছবিগুলো দেখিয়ে দেবো, তাই জন্য আমি এক্সট্রা করে ভয়েস ওভার করছি, কারণ কিছু কিছু জায়গায় মিউট করে দিলে তোমরা দুঃখ করো না। যাই হোক, তোমাদের ভালো লাগলে কোনো একবার কৃষ্ণনগরে এসে দেখে যেও jagadhatri puja. তো দেখো এবার আমরা আরও অন্য জায়গায় যাচ্ছি, এখানে এখনও দেখা হয়নি। আসলে নতুন নতুন অনেক সুন্দর সুন্দর পুজো হচ্ছে, তো তো সেখানেই যাওয়ার চেষ্টা করছি। চলো বন্ধুরা, দেখো এখন সন্ধ্যা বেলা, তাই কত ভিড় হয়ে গেছে। এরপরে না জানি কত ভিড় হবে, যত রাত বাড়বে তত ভিড় হবে। তো ধীরে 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 আমরা সাইড নিচ্ছি। তবে তোমাদের একভাবে ভিডিও করে দেখাতে পারছি না, কিন্তু আস্তে আস্তে যতটা পারছি ততটা। তো এইটা হচ্ছে শশীতলার মধ্যে আর একটা বারোয়ারি, এটাকে আমরা সোনামা বলি। সোনামার গায়ের রংটাও সোনার মতো, আর ডাকের যে সাজটা করেছে এটা পুরো সোনার, দেখো পুরো সোনার মতো রং করে। আর এখানে তখন সন্ধ্যারতি হচ্ছিল। এই সুযোগ তো আমি মিস করি না। আমি যেখানেই সন্ধ্যারতি হয় ওই নেচে নেচে ধুনুচি নাচ এটা ওটা সেটা আমি ওটা দেখতে খুব ভালোবাসি। তা আমি একটুখানি এখানে দাঁড়িয়ে গেলাম। রূপসার বাবা বলছে বেশি রাত করলে আবার খুব ভিড় হয়ে যাবে। দেখো ওপরটাও কি দারুণ করেছে। আমি যতটা পারলাম তোমাদের শেয়ার করলাম, আমিও একটু দেখে নিলাম, পরে তোমাদের সাথে আবার ক্যামেরা দিয়ে দেখব। তো চলো সোনামার এখানে মোটামুটি অনেকক্ষণই দাঁড়ালাম, আর তোমাদের ক্যামেরায় যতটুকু পারিছি দেখেছি। আসলে ভিডিওটা না অনেক বড় হয়ে যাবে বন্ধুরা, তাই জন্য আমি টুকরো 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 করে তোমাদের যতটুকু পারছি ততটুকু দেখাচ্ছি। এই আরতিটা না শেষ হওয়া পর্যন্ত আমি এখান থেকে যাব না, কারণ ওই আগুনের ছোঁয়াটা আমার খুব লোভ, আমি ওই আগুনের ছোঁয়াটা নেব একটু, আর পরিবারের সবাইকেই দেব। তাই জন্য আমি ভাবছি ওই আগুন মানে ওই আরতিটা শেষ হোক, তারপরে আমি ওই আগুনের ছোঁয়াটা একটু মাথায় নেব, তারপরে যাব। আর এই দেখো ঢাকিটা কি সুন্দর ঢাক বাজাচ্ছে, মানে তালে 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 দেখো আমি ঠিক বুঝতে পেরেছি এক্ষুনি হয়ে যাবে ওটা, আমি আগুনের ছোঁয়াটা নেবো। তো চলো বন্ধুরা সবাই মিলে একটু ছোঁয়া টোয়া নিয়ে নিয়েছি আমি, এবার তোমাদের দেখিয়ে দিলাম। চলো এখান থেকে চলে যাই। আর প্যান্ডেলটা রাস্তা, এটাও রাস্তার ওপরে, তাই জন্য ছোট্ট করে প্যান্ডেল করে, রাস্তা দিয়ে গাড়ি যায়। তো চলো আমরা এখান দিয়ে চলেছি আবার অন্য এক জায়গায়, মানে জায়গায় জায়গায় এখানে জগদ্ধাত্রী যেতে যেতে মিষ্টিটা একটু দেখিয়ে দিলাম, তোমরা দেখে নিও। যাই হোক, খুব বেশি মিষ্টি আমি খাই না, তবে দেখতে খুব ভালোবাসি, সাজিয়ে রাখে এত সুন্দর করে না, ওইগুলো ফটো তুলতে কেনা ভালোবাসে। তো চলো, আমি সবসময় ক্যামেরা করি, তাই জন্য অনেকেই বলে যে আমি সবসময় ফটো তুলতেই থাকি, কিন্তু আমি যে কেন তুলি আমি জানি। আর বন্ধুরা তোমরা তো আমার ভিডিও দেখে, তোমরা আমি যদি না তুলি তাহলে তোমাদের কি করে দেখাবো বলো? অনেকে বলে যে ক্যামেরা সব সময় ফটো তুলতেই থাকে। তো এখানে যেতে যেতে আরও একটা ইয়ে দেখছি, এখানেও ডেকোরেশনটা খুব সুন্দর করেছে। তো এখানে চলো ছোট্ট করে প্রতিমাটা করেছে, কিন্তু এর নামটা আমি ঠিক বলতে পারছি না, তবে সিদ্ধেশ্বরী কালীবাড়ির কাছাকাছি এটা হয়েছে। তো চলো বন্ধুরা, আমি পরে যেহেতু ভয়েস ওভার করছি তাই জন্য নামটামগুলো সব ভুলেই গেছি, কিন্তু খুব সুন্দর ডেকোরেশন করেছে। আর এই ভিড় ঠেলে ক্যামেরাটা হাত থেকে যদি পড়ে যায়, তো এখানে দেখো সানাই বাজানোর এখন সব জায়গায় দেখছি জগদ্ধাত্রী পুজোয় সানাই বাজাচ্ছে। তার মানে প্রশাসন থেকে বলে দিয়েছে তোমরা সন্ধ্যার পর সানাই বাজাবে। তো সানাই সবাই তো রেকর্ড রেকর্ডিং সানাই বাজায়, এখানে সত্যি সত্যি সানাই বাজাতে বসে গিয়েছে। কি ভালো লাগলো, তাই তোমাদের ক্যামেরা বন্দি করে দেখালাম। আর চারিদিকে লাইট আর লাইট, মানে কি বলবো, এটা দীপাবলির রাত না জগদ্ধাত্রী পুজো সেটা বোঝা মুশকিল। তো এখানে একটা বাইকের শোরুম আছে, সেটাও তোমাদের শেয়ার করলাম। আর যেতে যেতে না আরও একটা জিনিস, এই দেখো এইটা কি সুন্দর, এইটা একটা জিনিস, এটা বাজনা করে নিয়ে আসে। তো আর আমাদের বাড়িতে না আগে না ওই যে তোমাদের ঘূর্ণি হাই স্কুল দেখিয়েছিলাম না, ঢাকিরা দুটো করে খেত। এখন আর অত ঢাকি করে না, অল্প স্বল্প করে, এখন আর খায় না। তখন আমাদের খুব বড় পরিবার ছিল, তাই জন্য আমাদের ধরো আমরা তিন ভাই পাঁচ ভাই বোন, তার মানে দিদি ছিল না, আমরা চার ভাই বোন থাকতাম। আর তিনটে দুটো বৌদি ছিল, তিনটে বৌদি তখন আসেনি, তিনটে দুটো বৌদি ছিল আর বাবা মা আর বড়দার ছেলে মেয়েরা। তো যাই হোক, অনেক বড় পরিবার, অনেক বড় হাঁড়ি। আর যেতে যেতে রতন রতন টাটার এইটা দেখে আমার খুব ভালো লাগলো, তাই জন্য তোমাদেরকে শেয়ার করে দিলাম, আমার ক্যামেরা বন্দি করে নিলাম। আর এই দেখো, এই একটা জগদ্ধাত্রী প্রতিমা, এইটার থিমটা খুব সুন্দর লাগলো, তাই জন্য। কিন্তু লাইট অতটা বোঝা যাচ্ছে না, তবুও যতটা আমার ক্যামেরায়, আমার এই ক্যামেরায় যতটুকু বন্দি করতে পেরেছি ততটুকুই দেখালাম। আর হাতে না ফোনটা ধরি যখন, তখন খুব ভয়ও পাই যে বাঁ হাতে তো ধরতে পারি না, ডান হাতে কোনো রকমে একটা ব্যালেন্স করে দুটো আঙুল দিয়ে ধরি, যদি পড়ে যায়। তো এখানে দেখো লক্ষ্মী প্রতিমার মতো জগদ্ধাত্রী মাকে করেছে, আর সব কিছু লক্ষ্মীর ছোঁয়া আছে। দেখো ধান চাল আর পেঁচা সমস্ত কিছু এখানে, মনে হচ্ছে যেন আমি লক্ষ্মীর বাড়িতে ঢুকছি। আমি বলেও ফেলেছিলাম এটা কি লক্ষ্মীর বাড়ি, তাই জন্য কুলো ধান চাল মানে সব সাজানো রয়েছে। সে মনে হচ্ছে কোনো লক্ষ্মী পুজোর মধ্যে ঢুকে পড়েছি। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। বন্ধুরা, কাছে থেকে দেখে আমি যতটা আনন্দ পেয়েছি, দূরে গিয়ে মানে এই ক্যামেরা দিয়ে দেখে ততটা আমি বুঝতে পারছি না। তো যাই হোক, তবু তোমাদের তো তোমরা যারা অনেক দূরে থাকো তারা আমার এই আসতে পারোনি তারা আমার এই ছবি দেখে বুঝবা, বুঝে যাদের ভালো লাগবে তারা কোনোবার এসে দেখো চোখের সামনে, যারা পারবা। তো যাই হোক, চলো বন্ধুরা, ধীরে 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 এখান থেকেও বেরিয়ে যায়। খুব সুন্দর মানে প্রতিমাটা হয়েছে, কিন্তু এখানে সিংহ পাশে বসে আছেন মা, কিন্তু সেইভাবে সিংহের পিঠের উপরে যাচ্ছেন না। তো রাজা কৃষ্ণচন্দ্র একবার নবাবের কাছে বন্দি ছিলেন। তো তখন রাজা যখন বন্দি ছিলেন তখন দুর্গাপুজো হচ্ছিল। যখন উনি ছাড়া পেয়েছেন তখন দুর্গাপুজো শেষ হয়ে গেছে। তো এই দেখো এই সিদ্ধেশ্বরী কালীবাড়ি, তোমাদের আমি ঢুকলাম না এখন, কারণ মা মাথায় থাক, আমি এখন এখান থেকে চলে যাচ্ছি, কারণ আমাদের কভার করতে হবে, প্রচুর ভিড় হয়ে যাচ্ছে। তো যে কথা বলছিলাম, রাজা কৃষ্ণচন্দ্র যখন বাড়ি ফিরছিলেন তখন উনি দেখলেন বিসর্জনের মানে দুর্গা মাকে বিসর্জন দেওয়া হয়ে গেছে। তো তখন উনি খুব দুঃখ পেয়েছিলেন মনে মনে। মা দুর্গা আবার ওনাকে স্বপ্ন দিয়েছিলেন যে আমাকে এই রূপে, জগদ্ধাত্রী রূপে এই ঠিক এক মাসের মাথায় আমাকে এইভাবেই এই তিথিতেই পুজো করতে। তাই রাজা কৃষ্ণচন্দ্র এই জগদ্ধাত্রী মাতার পুজো করেছিলেন। কৃষ্ণনগরে রাজা কৃষ্ণচন্দ্রই এটা চালু করেছিল, তাই কৃষ্ণনগরেই এটা প্রথম হয়, তারপরে চন্দননগরে হয়েছে। আমি তো সেটাই জানি, তোমরা কে কি জানো বলো। তবে রাজা কৃষ্ণচন্দ্র এটা প্রথম করেছিল, এটা ঠিক। তো যাই হোক, রাজবাড়িতে আমি রাজবাড়িতে রাজমাতা আছেন, সেখানে আমি যেতে পারছি না। তো এটা কদমতলা ঘাটে কাছে, এইখানেই কিন্তু প্রতিটা ঠাকুর বিসর্জন হয়। আমি কদমতলা যেতে পারছি না। তো রূপসা আবার একটু স্টাইল করে এখানে সেলফি টেলফি তুলে নিল, কারণ ও বললো মা এই জায়গাটা সবাই তুলছে দেখছি দিদিরা, আমি একটু হাইটে ছোট আছি ঠিকই, কিন্তু ওই গোলটার মধ্যে পুরো মা শরীরটা আসছে না, তবু যতটা আসে তুমি আমাকে একটু তুলে দেখিয়ে দাও। তাই জন্য আমি একটু তুলে নিলাম যতটা পারলাম, তো তোমরা একটু দেখে নাও। তো চলো বন্ধুরা, এখান থেকে বেরিয়ে যাই। আসলে সবই প্রতিমার কাছে এখন বুড়ি ছোঁয়ার ব্যাপার, যদি আমি অনেকক্ষণ ধরে সময় পাস করি তাহলে আর বেশিক্ষণ দাঁড়াতেও পারবো না, আর বেশিক্ষণ হাঁটতেও পারবো না। তাই জন্য অল্প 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 করে বুড়ি ছুঁয়ে যতটুকু ক্যামেরা বন্দি করছি পরেও দেখতে পারবো আর তোমাদেরও দেখাবো। দেখো আর পারছি না বন্ধুরা, নাক চোখ মুখ দিয়ে একদম ঘাম ছুটে একাকার। বাইরে একটু ঠান্ডা ছিল, কিন্তু ঠান্ডার জন্যে হাঁটতে পারছি। রূপসা বলছিল যে মা সোয়েটার লাগবে না, সোয়েটার টোয়েটার পরলে তো ঘেমে সব শেষ হয়ে যেত। তো কিরম ভেবাচাকা খেয়ে গিয়েছি বলো, কারণ রাস্তায় তো কোনো গাড়ি নেই, সবাই হাঁটছে হাঁটছে, কিন্তু কারো কোনো কষ্ট নেই। কষ্টটা আমার মুখেই ফুটে উঠেছে মনে হচ্ছে। বুড়িমার কাছে ঢুকছি, দেখো এটা বুড়িমা ভবন, এর আগেও দেখিয়েছি। ওর পাপাকে নিয়ে একবার যাই, চলো তো বন্ধুরা এই টাইমে কিরাম ভিড় দেখে আসি। ভিড় না, আমি মাকে দেখতে যাচ্ছি। মার কাছে ভিড়ই হোক আর যাই হোক, কষ্ট হলেও মা ঠিক আমাকে রক্ষা করবে। তো এই মনের সাহস নিয়ে আমি এগিয়ে চলেছি। কিন্তু এখানে খুব ধীরে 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 যেতে হবে। আবার
বন্ধুরা, আমি সেভাবে ফটো তুলতে পারলাম না, ওর পাপাও বকাবকি করছিল যে আমি চিপটা চিপটি খেয়ে হয়ে যাবে। তো চলো বন্ধুরা, বুড়িমাকে এইভাবে দেখে দিলাম। আর তোমরা খুব খুব ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কে কোথা থেকে দেখছো সেটা লিখে জানিও।